নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে যেহেতু কোনো কাজ নেই, মা এই কদিন হলো যে মা সব কাজ করে থুয়ে তারপরে মাঠে যাচ্ছে। তো আমি উঠে কিছুক্ষণ বসেছিলাম, সোনা বাবা উঠবে তার অপেক্ষায়। তো ও উঠলো, তারপরে এই বিছানাগুলো তুলে নিচ্ছি আর এই বালিশের কভারগুলো পরাচ্ছি, কারণ আগের দিন এই বালিশের কভারগুলো কেচে দিয়েছিলাম আর পরানো হয়নি। তো আজকে সকালবেলা সেগুলো পরিয়ে নিচ্ছি। তো এইভাবেই আস্তে আস্তে সোনা বাবাকে সামলিয়ে সংসারের সব কাজ করতে হয় আমাকে। আর জানো তো, এত কিছু করি না, ভীষণ কষ্ট হয়ে যায়। যখন হসপিটালে ছিলাম আর কি, অপারেশনের পরে ডাক্তার আমাকে বলেছিল যে তুমি 3টে বছর রেস্ট নেবে। কিন্তু কি করে হয় বলো তো, বিয়ের পরে যে 3টে বছর রেস্ট নেওয়া যায় কখনো? ভীষণ কষ্ট হয়ে যায়। যখন অতিরিক্ত বেশি কষ্ট হয়ে যায় তখন বাবার বাড়িতে চলে যাই, গিয়ে কিছুদিনের জন্য রেস্ট নিই, তারপরে আবার চলে আসি। আর ডাক্তার তো আমাকে বলেছিল কখনো তুমি ভারী কাজ করবে না, মানে 3টে বছর পুরোপুরি রেস্টে থাকবে, তারপরেই তুমি সব কিছু করতে পারবে। তোমার যেহেতু নাড়িটা চেঞ্জ করা, তোমার ওই যে বেশি ভারী ভারী কাজ করলে নাড়িতে টান পড়বে। কিন্তু কী করব বলো তো, করতে তো হবে। শ্বশুরবাড়িতে বিয়ের পরে যখন এসেছি সব কিছুই করতে হবে। আর তারপরে বিছানাও তোলা কমপ্লিট। আর এখানে জানালাগুলো আটকে দিচ্ছি, দিয়ে এখানে একটা কাঁথা দিয়ে দেবো, তাহলে রোদগুলো ঢুকবে না। না হলে ভীষণ পরিমাণে রোদ ঢোকে আমাদের ঘরে, আর ঘরটাও ভীষণ পরিমাণে গরম হয়। সংসার জীবনে এসে অনেক কিছু শিখেছি। সংসার জীবনে না আসলে আমি এত কিছু সত্যি বলতে জানতেও পারতাম না আর শিখতেও পারতাম না। এই সংসার জীবনে এসে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, ভালো মানুষকে চিনতে শিখেছি, খারাপ মানুষকে চিনতে শিখেছি। তো আর অনেক কাজও শিখেছি এই সংসার জীবনে এসে, যেগুলো আমার জানা ছিল না। আর এই দেখো কত বড় ব্যারেল চাগিয়ে নিয়ে আসি, 20 লিটারের ব্যারেল। এইভাবেই কিন্তু চাগিয়ে এই ট্যাবে দিতে হয়। তো অনেক বেশি কষ্ট হয়। আর আমার অপারেশন যেহেতু ডাক্তার বারণ করেছিল, আর ভেলোরের ডাক্তার যেন এখনও পর্যন্ত ফোন করে মাঝে মধ্যে খোঁজ নেয় যে আমি কেমন আছি কি। আর ওখানে আমি অনেকটা দিন ছিলাম, তো আমাকে সবাই সব ডাক্তাররাই চিনে গিয়েছিলো। আর নার্সরা বলতে পারো ভীষণ একজন আমার বড় একটা, ওরা ভগবানের সমান, আমাকে চিনে গিয়েছিলো, আমার ফোন নম্বর নিয়েছে ওরা, তারপরে আমার সাথে ফটো নিয়েছে। তো অনেক স্মৃতি আছে আমার সাথে ওখানে জড়িয়ে। তো আমি যখন তার 3 মাস পর চেক আপে গিয়েছিলাম, তখনও আমাকে ওই ডক্টর মানে নার্সটা আমাকে চিনতে পেরেছিলো।
তো অনেক কষ্ট করে বেঁচে এসেছি। তো মা সবসময় বলে যে সামলিয়ে কাজ করবি, কিন্তু কী করবো বলো তো, এইসব ব্যারেলগুলো বাড়িতে যেহেতু কেউ থাকে না, আমি আর মা, তাছাড়া তো আমাকে আর মাকেই করতে হবে। তো মা এখন মাঠে যাচ্ছে, আমার দরকার পড়ে বলে ওগুলো আমি করে নিই, আর মা না হলে মাই করতো। আর এইদিকে দেখো সবজি কেটে নিয়েছি, আজকে দুপুরে এই রান্না হবে, উচ্ছে আলুর তরকারি করব। আর এখানে হচ্ছে বরবটি আলু ভাজি, আর এখানে হচ্ছে ঝিঙে আলু, এটাই রান্না হবে আজকে দুপুরে।
এ বাবা, আমি রান্নাঘরে। এখান থেকে আধা ঘন্টা এক ঘন্টা পরে স্নান করবা। এখন না বাবা, এখন স্নান করে না তো। আমি আর তুমি একসাথে স্নান করবো। আসো, আমি জামা খুলে দিচ্ছি। আসো, গরম লাগছে? একটু পরে বাবা, আমি আর তুমি একসাথে স্নান করবো।
সংসার জীবনটা জানো তো অনেক বেশি মায়ার একটা জিনিস। যতই তোমার সংসারে অশান্তি হোক, তোমার স্বামী তোমাকে ভালো খেয়াল না রাখুক, তোমার শাশুড়ি মা তোমাকে ভালো খেয়াল না রাখুক, বা ভীষণই ঝামেলা হচ্ছে তোমার সংসারে, কিন্তু কী বলতো, এই সংসারের মায়া ত্যাগ করে যাওয়া ভীষণ বড় একটা কঠিন কাজ, মানে যেটা সবাই পারে না। তো কেউই পারে না, দু একজন আছে যারা সংসারের মায়া ত্যাগ করে চলে যায়। তো আমি জানো তো যখন বাপের বাড়িতে গিয়ে থাকি, বেশ একদিন দুদিন তিন দিন ভালো থাকে, তারপরে 4 দিনের পরের থেকে না আর মনটা বেশ বসেই না, কেন জানি না। বাড়িতে কিন্তু হাজব্যান্ড থাকে না, কিন্তু তাও যেন তারপরে আমার মানে বাপের বাড়িতে থাকতে ইচ্ছা করে না বেশি দিন। মানে এই সংসার, এই বাড়ি ঘর দোর, এই গাছ, এই কাজ বাজগুলো আমি ভীষণই মিস করি বাপের বাড়িতে গিয়ে। তো সব মেয়েদের ক্ষেত্রেই এমনটা হয় আমার যতদূর মনে হয়। সংসার জীবনে যারা একবার ঢুকে পড়েছে তারা মায়ায় জালে জড়িয়ে পড়েছে। সংসার জীবনটা কিন্তু একটা মায়ার জাল। এত কিছু করি সংসার জীবনে, টাকা পয়সা ইনকাম করার জন্য কত কিছু না করছি। দেখো আমি এই ভিডিও করছি টাকা পয়সা ইনকাম করার জন্য, কিন্তু এটা কিন্তু কিছু ক্ষণের জন্য, কারণ সব কিছু থুয়েই কিন্তু এই পৃথিবী ছাড়তে হবে আমাদেরকে। এই জেনেও কিন্তু আমরা এতটা পরিশ্রম করি, এতটা কষ্ট করি, না খেয়ে টাকা পয়সা জমিয়ে রাখি, সব কিছু জেনে বুঝেই কিন্তু আমরা এগুলো করে থাকি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আর এইদিকে হচ্ছে রোজকারই দেখেছো আমার কতটা করে জামা কাপড় জমে, যেহেতু বাচ্চা আছে ছোটো বাড়িতে। কিন্তু সোনা বাবার জামা দেখো এখানে 4টে না 5টা, আর সব কিন্তু আমার আর মায়ের একটা শাড়ি। তারপর এখানে দুপুরে রান্না করেছিলাম, এই যে এখানে ভাত করেছি আর ঢ্যাঁড়স সিদ্ধ করেছি। আজকে আজকে একটু ঢ্যাঁড়স রান্না করলাম, ঢ্যাঁড়স সিদ্ধ ভালোই লাগে। আর এখানে ঝিঙে আলু আর হচ্ছে কই মাছ দিয়ে সোনা বাবার জন্য রান্না করেছি, একটা ঝাল ফোড়ন দিয়ে। আর এখানে বরবটি ভাজা আর আলু দিয়ে ভাজা। আর এখানে হচ্ছে কাকিমারা একটা পাঙাশ ট্যাংরা মাছ দিয়ে গিয়েছিলো, মানে মাছ রান্না করেছিল, সেই মাছটা দিয়ে গিয়েছিলো। আর ওইদিকে আছে বেগুন ভাজা, আর এখানে আছে ল্যাটা মাছ ভাজি। আর এই যে এখানে উচ্ছে আলু আর হচ্ছে কই মাছ ঝাল করেছিলাম। তো মা আজকে জানো তো এই রান্নাটা খেয়ে বলছিল যে আমি আমার মায়ের আমলে এই রান্নাটা খেয়েছি, আর এখন আবার আমার এই মায়ের আমলে এই রান্নাটা খেলাম। তো শুনে ভীষণই ভালো লাগছিল ওই রান্নাটা। আর ওই রান্নাটা কেন বলো তো করলাম আমি, কারণ আমি যখন অপারেশনের পরে আমার মা আমাকে ওই রান্নাটা করে খাওয়াতো, তো ভীষণ টেস্ট লাগতো ওই রান্নাটা খেতে। তার জন্য আমিও আজকে না মায়ের কাছে ফোন করে শুনলাম যে মা তুমি কীভাবে রান্না করো, তো মায়ের কাছে শুনে আমিও ওইভাবে রান্না করলাম। তো শাশুড়ি মাও ভীষণ খুশি হয়েছিল ওই রান্নার মানে খাওয়ার পরে, ওই খাবারটা খাওয়ার পরে। আর তারপর এখানে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, রাস্তা দিয়ে আইসক্রিম আলা যাচ্ছিলো। তো মা হচ্ছে একটা আইসক্রিম কিনে আমাকে ফোন মানে হচ্ছে দিল, পেপসি কিনেছিলো, ফ্রিজে কিছুটা আছে আর আমাকে কিছুটা দিল। তো দেখ।
তো ফ্রেন্ড এখন বিকেলে হচ্ছে ছাদে চলে এসেছি, এসে জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে বিকালের যা কাজ বাজ আছে তো সেগুলো সব কিছুই করে নেবো। এখনও থালা বাসন মাজতে হবে, রান্নাঘর লেপে নিতে হবে, তো সব কিছুই করে নিচ্ছি। তো কাজটা করে নিই সব কিছুই। ভীষণ গরম পড়ছে, সব জামা কাপড়গুলো তুলে নিই আগে। আর আজকেও যেন তো মেঘ করেছে, কিন্তু বৃষ্টি মনে হচ্ছে হবে না। কালকে মেঘ করেছিল কিন্তু কোনো বৃষ্টি হয়নি, আজকেও মেঘ করেছে কিন্তু মনে হচ্ছে না কোনো বৃষ্টি হবে। ভীষণই গরম পড়ছে, একটু বৃষ্টি হলে বাঁচা যেত। তো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে পরে নিচে গিয়ে কথা হচ্ছে। তো সব জামা কাপড় তোলা হয়ে গিয়েছে, এবার নিচে গিয়ে যা বাদবাকি কাজ আছে সব কাজগুলো করছি, নাহলে দেরি হয়ে যাবে। অনেকটা সময় শুয়েছিলাম, কিছু সময় পড়ে যাচ্ছি কেন, তো কিছু সময় শুয়েছিলাম, অনেকটা সময় দেরি হয়ে গেল। ভিডিও দিয়ে এসিও করছিলাম, থাম্বনেলটা ভালো করে বসাচ্ছিলাম আর কি। ভিডিওগুলো ডাউন হয়ে যাচ্ছে কেন জানি না, ভীষণ পরিমাণে ভিউজ কমে যাচ্ছে আগের তুলনায়। আগে তো 200-300টা ভিউজ হতো, সেখান থেকে 6টা 9টা 100 এরকম ভিউজ চলে এসছে। তো ভীষণ পরিমাণে ডাউন হয়ে যাচ্ছে, তো সেগুলো ঠিক করছি, বুঝতে পারছি না কী হবে। আর ওইদিকে সোনা বাবা এখনও ঘুম।
মাঠে।
কোথায় যাচ্ছ?
মাঠে।
হাটে? কি করতে যাচ্ছ? কি করতে বলো?
না, জেসিবি
দেখতে যাচ্ছি।
হ্যাঁ, জেসিবি দেখতে যাচ্ছি।
মাটি
ওই যে মাঠে, ওই দেখো জেসিবি কাজ করছে।
আমাদের এক সাইডে পাট হয়ে
হ্যাঁ।
আমি কটা পাটের পাতে তুলবো।